আসুন বাবা, তুমি এই গরিবের মেয়েকে বিয়ে করে রাত কাটালে তোমাদের বাড়িতে মেনে নেবে তো?
মাকে বোঝাতে একটু সময় লাগবে, তাই বলছি আমলকি কদিন এখানে থাক, ঘরে গিয়ে মাকে বুঝিয়ে সোজা করে এসে আমলকিকে নিয়ে যাব।
না, আমি তোমার সাথেই যাব, তুমি যদি আর না আসো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আমার আমলকিকে তুমি দেখো বাবা।
আচ্ছা আসি।
কি? এই শহরে সব থেকে ধনী আমি।
আরে কি হলো?
মাকে সরাসরি বলা যাবে না তুমি আমার বউ।
তাহলে কি বলবো?
শোনো প্লিজ আমলকি।
রুকো যারা।
মনে রেখো আমার নাম দুর্গতি সেন।
এসো মা।
কিরে আসুন, এতদিন কোথায় ছিলে? আর এটা কে?
এ আমাদের বাড়ির কাজের মেয়ে।
ও, কাজ বাজ সব জানো তো? কত করে মাইনে দিতে হবে?
আপনার খুশি।
ঠিক আছে যাও। আসুন, কাল তোকে মেয়ের বাড়ি থেকে দেখতে আসে, বাড়ি থাকবি।
ঠিক আছে।
এই এবার কি হবে?
আরে তুমি দাঁড়াও না, আমি ওদের সামনে এমন কল করবো ওরা আমাকে পছন্দই করবে না।
আসুন আসুন বসুন। এই চাকরানি চা নিয়ে আয়।
এবার আমাদের হবু জামাইকে দেখান।
এই আসুন।
নমস্কার।
এই চোখের দৃষ্টিটা অবিকল আমাদের মেয়ের মতো বলো। ছেলেকে আমাদের পছন্দ। তাহলে আগামী তিন তারিখ বিয়ে পাকা।
চলুন ছেড়ে দিয়ে আসছি।
আমলকি, আমলকি দরজা খোলো। কেঁদো না আমলকি, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি।
এই কি হচ্ছে এটা? কদিন পর আমার ছেলের বিয়ে, তুই আমার ছেলের মাথা খাচ্ছিস? বেরো এখান থেকে, তোর ব্যবস্থা করছি।
আমলকি কেমন আছিস মা?
আমি খুব ভালো আছি বাবা।
জামাই কেমন আছে মা?
জামাই? কে জামাই?
বাবা আমি কদিন তোমার কাছে গিয়ে থাকবো।
একা যাবি কেন মা, জামাইকে সঙ্গে নিয়ে নে।
আসুন, সত্যি করে বলতে এই মেয়েটা কে?
মা আমি ভয়ে বলতে পারিনি, আমলকি আমার বিয়ে করা বউ।
অসম্ভব, এই দুর্গতি সেনের বৌমা হবে একটা ভিখারির মেয়ে?
একটা বিবাহিত ছেলেকে আমাদের মেয়েকে দেব না।
বিয়ের ডেট চেঞ্জ করতে এসে আমরা সব শুনে নিয়েছি।
আরে যাবেন না, শুনুন, ঘরে এসো বৌমা।
আমলকি।
দুধে মিশে যাবে।